আসসালামু আলাইকুম। আজ আমি জিভে জল আসবে এমন একটি টক ঝাল মিষ্টি বরই ভর্তা রেসিপি শেয়ার করব। আজ আপনাদের জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, দেখি কে কে জিভের পানি আটকাতে পারে। যারা সাকসেস হবেন তারা একটি কমেন্ট করে জানাবেন। বরই ভর্তার জন্য এখানে কিছু টক মিষ্টি বরই নিয়েছি। বরইগুলো ধুয়ে পাটায় ছেঁচে থেতো করে নিব। ছোটবেলার কথা মনে পড়ছে, কত মজা করে সবাই মিলে ভর্তা তৈরি করতাম। বেশি করে ধনেপাতা নিয়েছি, এগুলো বেটে নিব। আর নিয়েছি বেশ কিছু কাঁচা মরিচ। মরিচ থেতো করার সময় সাবধানে করবেন, মরিচের রস চোখে গেলে সর্বনাশ। বরই, ধনেপাতা, মরিচ থেতো করা হয়ে গেছে। এখন হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1 চামচ চিলি ফ্লেক্স দিলাম। এখানে চিলি ফ্লেক্সের পরিবর্তে মরিচ গুঁড়ো দিলেও হবে। 1 চামচ বিট লবণ ও 2 চামচ চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। কারো যদি জিভে পানি চলে আসে তবে এখনই কমেন্টস লিখে দিন কোথা থেকে দেখছেন। ছোটোবেলায় কে কে অন্যের গাছের বড়ই পেড়ে খেয়েছেন কমেন্টে বলে যান। ভর্তাটা যত ভালোভাবে মেশাবেন তত মজা লাগবে। ভর্তা তৈরি করে 10 মিনিট পর খেলে বেশি ভালো লাগবে। যত ঝাল দিবেন ভর্তা খেতে তত বেশি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে যাবেন। আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবেন।